এখন আমার প্রশ্ন হচ্ছে, ড্রেসিং করা মুরগি, ড্রেসিং যে আপনি করলেন মুরগিটাকে, সেই ড্রেসিং প্রসঙ্গ, ড্রেসিং যে প্রসেসিং যে সিস্টেমটা, এই ড্রেসিং করাটা, ড্রেসিং করা মুরগিটা খাওয়া জায়েজ আছে কিনা? সেক্ষেত্রে আমরা লক্ষ্য করব, যদি আমরা এই ড্রেসিং করা মুরগি খাওয়া যাবে কিনা বা জায়েজ আছে কিনা, ড্রেসিং করা মুরগি গোশত খাওয়া, এটা আমরা দুইটা নীতিমালার দিকে লক্ষ্য করব যে ড্রেসিং করা মুরগি আমরা খেতে পারবো কিনা বা জায়েজ আছে কিনা। সেক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি, জবাইকৃত মুরগি অথবা মোরগ এগুলো যদি গরম পানিতে এতটুকু পরিমাণ সময় চুবিয়ে রাখা হয়, যার ফলে মোরগ মুরগির অভ্যন্তর অর্থাৎ ভিতরে ভিতরের ভাগের বা অভ্যন্তর ভাগের নাপাকির আসর, আসর অর্থাৎ যে একটা প্রতিক্রিয়া, আসর গোশতে ছড়িয়ে পড়ে, তাহলে ওই গোশত সম্পূর্ণরূপে নাপাক হয়ে যায়, ফলে তা খাওয়া হারাম হয়ে যায়, এমনকি তা কোনোভাবে পাক পবিত্র করা যায় না, অর্থাৎ কোনো সুরতই বাকি থাকে না। দুই নম্বর নীতিমালাটা হচ্ছে, ড্রেসিংয়ের জন্য যে পানিতে মোরগ মুরগি ইত্যাদি চুবানো হয়, সে পানি যদি মোরগ মুরগির গলার যে কাটা অংশটা আছে, মোরগ মুরগির কর্তিত অংশে লেগে থাকা প্রবাহিত রক্ত বা গায়ের যে মল বিষ্ঠা ইত্যাদির কারণে নাপাক হয়ে গিয়ে নাপাক হয়ে গিয়ে থাকে, অথবা উক্ত প্রকার নাপাকি যদি, অর্থাৎ এই পরিমাণ যে নাপাকের কথা বললাম যে গলা কর্তিত অংশ বা এই গায়ে লেগে থাকা মল, এই পরিমাণ নাপাকি যদি পানিতে পূর্ব হতেই থাকে এবং সে পানি পরিবর্তন না করা হয়, তাহলে উক্ত পানিতে, এই পানির মধ্যে মুরগি যদি এতটুকু পরিমাণ সময় চুবিয়ে রাখা হয়, যার ফলে এই নাপাকিটুকুন গোশতের অভ্যন্তরে প্রবেশ করে, তাহলে এই গোশত পবিত্র ও হালাল করার কোনো ব্যবস্থা নেই, তাই তা খাওয়াও কি না জায়েজ হবে না। তাই সতর্কতামূলক প্রচলিত পদ্ধতিতে ড্রেসিং না করাই ভালো, অর্থাৎ এই পদ্ধতিতে আমরা ড্রেসিং না করা আমাদের জন্য উচিত, এটাই আমাদের জন্য কল্যাণকর হবে। একান্ত যদি বাজারে ড্রেসিং করতেই হয়, তাহলে প্রথমে মোরগ মুরগির ইত্যাদির জবাইকৃত স্থান, অর্থাৎ যে কর্তিত অংশটুকু আছে যেখানে জবাই করা হয়, এই জবাইকৃত স্থান ও আশপাশে ভালোভাবে ধুয়ে নিবে। যেখানে অনেক সময় দেখা দেখা যায় জবাই করার সঙ্গে সঙ্গে ভিতর থেকে কিন্তু কিছু বের হয়ে আসে মল, এগুলো এই ভালো করে ধুয়ে নিবে যাতে রক্তের দাগ না থাকে। তদ্রূপ এগুলোর শরীরে অন্য কোথাও যদি নাপাক থাকে তাও ধুয়ে নিবে। পূর্বের পানি নাপাক হয়ে গিয়ে থাকলে, অর্থাৎ যে পানিটা দ্বারা ধৌত করছে পানি যদি নাপাক হয়ে থাকে, তাহলে ফেলে দিয়ে নতুন পানি গরম করে তাতে এত অল্পক্ষণ চুবাবে যেন গরম পানির ক্রিয়া ভিতরে নাপাকি দূরীভূত ও সঞ্চালিত হয়ে নাপাকির ক্রিয়া গোশতে ছড়িয়ে না পড়ে। অর্থাৎ একটু সামান্য সময় অল্পক্ষণ চুবাবে, যেন গরম পানির যে একটা প্রতিক্রিয়া আছে এটা ভিতরে ভিতরে নাপাকি দুর্বৃত ও সঞ্চালিত হয়ে নাপাকির ক্রিয়া গোশতে ছড়িয়ে না পড়ে, এটা অত্যন্ত জরুরি। অবশ্য মোরগ মুরগির পেট কেটে নাড়ি ভুঁড়ি বের করেও শরীরস্থ নাপাকি পরিষ্কার করে উত্তপ্ত পাক পবিত্র নির্মল পানিতে বেশিক্ষণ চুবিয়ে রাখলেও কোনো অসুবিধা নেই। তাহলে আমরা বুঝতে পারলাম, সব মিলিয়ে কথা হচ্ছে বর্তমান আমরা যে আমাদের যে ড্রেসিং পদ্ধতি এটা না করাই উচিত। তবে একান্ত যদি প্রয়োজন হয়, অনেকগুলো মুরগি দেখা যায় অনেক সময় ক্রয় করে, সেই ক্ষেত্রে যদি এই মানে ড্রেসিং করতে হয় তাহলে কিন্তু গলার কর্তিত যে অংশটুকু আছে এগুলো এবং আশপাশে যত ময়লা লেগে আছে সেগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিবে, তারপরে অল্পক্ষণ গরম পানিতে চুবিয়ে রাখবে। বেশিক্ষণ রাখলে আবার ভিতরে নাড়ি বুড়ি আছে এগুলো নাপাকিগুলো ছড়িয়ে পড়বে শরীরের মধ্যে, এজন্য এক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে আমাদেরকে।